বোঝেন না? আমাদের জন্ম হয়েছে কোথা থেকে? ভালোবাসা থেকে। মা বাবার ভালোবাসা, বৈধ ভালোবাসা থেকে তো আমাদের জন্ম হয়েছে, হয়নি? বোঝেন, আমাদের ভালোবাসা 12 মাস। 14 ফেব্রুয়ারিতে যারা ভালোবাসা দিবস পালন করেন, এটা ভালোবাসা দিবস না, এটা বিশ্ব বেহায়া দিবস। লন্ডন আমেরিকার মানুষ ওরা ভালোবাসা টাইম পায় না, স্বামীর সামনে বয়ফ্রেন্ড নিয়ে ঘুমায়। কার নিয়ে ঘুমায়? বয়ফ্রেন্ড। স্বামীকে বলে তুমি আজকে একটু বাড়ির বাইরে যাও তো। কে কি হয়েছে? আমার বন্ধু আসবে, তুমি আশেপাশে হোটেলে থাকো, আমি আমার বন্ধু কিনে বাসায় থাকি। এত নির্লজ্জ, অসভ্য, বেহায়া। হাসতেছে হাসতেছে, একটু অপেক্ষা করেন, পরে সাইজ করবো। রাগ করেন নাকি আপনারা? তাহলে মুসলমানের ভালোবাসা 12 মাস। হ্যাঁ, বউকে বলবেন আমি 12 মাস তোরে ভালোবাসি। বউকে বলবেন, বউকে, অন্য কোন নারীকে না। রাগ করেন? চলেন বাজান গো আমার, সামনের দিকে যে আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। এইবার ফিরাউনের সেনাবাহিনী সিন্দুকটা তুলে নেতার সামনে নিয়ে গেল। ফিরাউন ডেকে বলে সিন্দুকটা খোলো তো দেখি। এইবার সিন্দুকটা যখন খোলা গেল, সবাই তাকা দেখা, হারে মনে হয় সিন্দুকের ভিতরে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। কি সুন্দর চেহারা দেখে ভালো লাগছে। এইবার ফিরাউন ডেকে বলে তরবারি আন, জবাই করে। এইটাই মুসা। আসিয়া বলে থামো, খালি মারা শিখছো, এতগুলো যে মারলা তাও কি শান্তি পাইলা না? স্বামী গো, এই ছেলেটাকে মারার আগে আমি তোমার কাছে বলতে চাই, এই যে কাঠটা দেখা যায়, বলো তো এমন কাঠ কি তোমার দেশে আছে? ফিরাউন সিন্দুকটা নাইরা সারে বলে, বিবি এমন কাঠ আমি কেন আমার 14 গোষ্ঠীও দেখে নাই। আসিয়া ডেকে বলে স্বামী, এটা ভিনদেশি কারো সন্তান, এই ছেলেটাকে আমি মারতে দেব না, এরে আমাদের পালক পুত্র হিসাবে লালন পালন করতে চাই। জোরে বলেন মারহাবা। কথা আছে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। যারে খুঁজতেছো মারার জন্য আল্লাহ তোমারে দায়িত্ব দিল, তারই লালন পালন করার জন্য। বলেন আল্লাহু আকবার। আসিয়া বলে যে এই ছেলেটাকে আমি পালবো, আমাদের পালক পুত্র হিসেবে লালন পালন করব। মাঝে মাঝে দেখবেন অনেক কঠিন স্বামী বউয়ের কাছে দুর্বল হয়ে যায়। ফিরাউন ডেকে বলে ঠিক আছে যা, তোর কথা মাইনা নিলাম, এতগুলা মারলাম, মুসা খুঁজে পাইলাম না, বউ একটা ছেলেকে পালতে চাই, সমস্যা নাই। আসিয়া বলে স্বামী রে, শুধু পালার কথা বললে হবে না, ছেলেটাকে দুধ পান করাইতে হবে, রাজ্যের মধ্যে ঢোল পেটায় দাও, যেই মহিলা এই ছেলেটাকে দুধ পান করাবে তারে মাসে মাসে বেতন দেওয়া লাগবে, তাতেও রাজি আছি। এইবার ঢোল পেটায় দেওয়া হলো, হাজার হাজার মহিলারা চলে আসছে। নবী মুসাকে কোলে নেয়, স্তন খুলে মুখ লাগায় দেয়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কোন মহিলার স্তনে দুধ পান করে না, সমস্ত নারীরা ব্যর্থ হয়ে চলে গেল। বলেন আল্লাহু আকবার।
ওই যে মুসা নবীর বড় বোন, নাম হলো মারিয়ম, কথা মনে আছে না নাই? ডেকে বলে, রানী আসিয়া, আমার কাছে এমন একটা ধাত্রীর খবর আছে, আমার বিশ্বাস এই ছেলেটা দুধ পান করবে, তাই নাকি? বলে হ্যাঁ। দুইজন লোক পাঠায় দেওয়া হলো। মুসা নবীর মাকে ফিরাউনের দরবারে নিয়ে আসা হলো। মুসা নবীকে কোলে নিয়া মুসা নবীর মা যখন স্তন খুলে মুখ লাগায়া দিছে, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করেছে। বলুন সুবহানাল্লাহ। নবীদেরকে শিশুকাল থেকে জ্ঞানী বানিয়েছেন তিনি কে? এইবার আসিয়া বলে, আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফিরে। নবী মুসার মা ডেকে বলে, রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাতে চান আপনার বাড়িতে নয়, সন্তান থাকবে আমার বাড়িতে। আসিয়া বলে, আমি তাতেও রাজি আছি, মাঝে মাঝে সন্তানটাকে আমারে দেখায় নিয়ে যাবেন। কথা আছে, মায়ের চাইতে মাসির দরদ বেশি, কথা বলে ঠিক কি না? নবী মুসার মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন সন্তানকে দুধ পান করানোর বিনিময়ে মাসে মাসে বেতন পেয়েছিল। জোরে বলেন মারহাবা। সুবহানাল্লাহ বলবেন না? কি ভাগ্য, কি ভাগ্য, চিন্তা করে। এইবার দুধ পান করানো শেষ হয়ে গেল। লম্বা ঘটনা একটু সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায় বাজান। চলাফেরার বয়সে মুসা নবী উপনীত হয়েছে। আসি একদিন ফেরাউনের কোলে ছেলেটাকে দিয়ে বলে, ধরো একটু কোলে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না, একটু ধরো কোলে নাও। মাঝে মাঝে দেখবেন মা বোনেরা বিরক্ত হয়ে গেলে কিন্তু বাচ্চা কোলে দেয়। আপনার কোলে বাচ্চা দিছে মানে বুঝে নেবেন একটু বিরক্ত হয়েছে। কথা বলে মাঝে মাঝে নিয়ে এসে দেয় না, বলে ধরো তো সামলাও। বাপও যেমন খারাপ হয়েছে একটা কথা বলে, বাপের কিচ্ছু ছাড়েনি, বাপ হারামি, ছেলেটা হয়েছে ডবল হারামি। সন্তান খারাপ হইলে সব দোষ বাপের, আর ভালো হইলে মা যে ভালো। ও ভালো হলে সব গুণ তোমাদের, আর খারাপ হলে সব দোষ বাপের। বাপের 14 গোষ্ঠী উদ্ধার করে, ওর দাদা খারাপ, ওর চাচা খারাপ। কি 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 রাগ করেন নাকি আপনারা? এইবার আসিয়া সন্তানটাকে কোলে দিয়া বলে, সন্তানটারে সামলাও, আমি একটু বাইরে গেলাম। এইবার বাজান গো আমার, মুসা নবী কি সুন্দর চেহারা, দেখে মায়া লাগছে। এইবার ফেরাউন চুমা খাওয়ার নিয়ত যখন ঠোঁটটা বাড়াইছে, কচি হাত দিয়া বারো নজরে এমন একটা থাপ্পড় লাগা দিয়েছে, থাপ্পড় খায়া ফেরাউন চিৎকার মেরে উঠছে। আশেপাশের লোকজন দৌড়ে আসে, বলে নেতা এত জোরে চিৎকার মারলেন ব্যাপারটা কি? ছেলে যে থাপ্পড় মারছে কথা জনগণকে বললে কি ইজ্জত থাকে? বলে আমার বাড়ি আমি চিল্লাইছি, তোদের কি ডাকছি, যা ঘর থেকে সরে যা। ওদেরকে দাঁড়িয়ে দেওয়ার পরে বিবিকে ডেকে বলে, আসিয়া আয় আয় তাড়াতাড়ি করে আয়। আসিয়া বলে, কি হয়েছে, ষাঁড়ের মতো চিল্লাও কে? কই চিল্লাবো না, এর চোখে মুখে যে আগুন দেখছি রে আসিয়া, এ মুসা ছাড়া কেউ না, তরবারি আন জবাই করি, পথের শত্রুটা দূর করি।
আসিয়া বলে ছেলে কি করেছে? ফিরাউন ডেকে বলে, বিবি রে, কেমনে যে তোরে বোঝাবো, এই ছেলেটা আমার গালে থাপ্পড় মেরেছে। আসিয়া বলে, ঢং করা জায়গা পাও না, এই ছোট মানুষ কোনোদিন থাপ্পড় মারতে পারে? ফিরাউন ডেকে বলে, বিবি রে, কেমনে বুঝাবো, গাল তো তোর ছিল না, গাল ছিল আমার, মজা কি আমি টের পাইছি। এর থাপ্পড়ের ওজন বুঝে দেয় এই ছেলেটাই ভবিষ্যতে মুসা হবে, এর চোখে মুখে সেই আগুন আমি দেখছি। বলেন আল্লাহু আকবার। এখানে আরো কিছু ঘটনা আছে, আমি আর বলতে পারলাম না। মুসা নবীর বয়স হয়ে গেল এবার 25 বছর। কয় বছর? 25 বছরের টকবগে যুবক। তাকায়া দেখেন কিবতি আর বনি ইসরায়েলের মধ্যে লাগছে ঝগড়া। মুসা আলাইহিস সালাম যা বলে, এ কিবতি ফিরাউনের লোক, সব জায়গায় নেতার গরম দেখাস, এদিকে আয়। এই কথা বলে কিবতিকে মারলেন একটা ঘুষি। ছোট ছোট পাতি নেতার গরম দেখেন না? আমাদের দেশে নাই কি, এটা অন্য দেশের কথা। কক্সবাজারে উখিয়াতে এক নেতা তার নেতার বাড়িকে দেখে বলতেছে, এই শাহজাহান সাহেবের বাড়ি আমার কাছে মক্কা। একটু জোরে কর না, না হুজুর। এরা যে কায়দায় পান পট্টি তেল মাখা শুরু করছে, ভবিষ্যতে পিছলে যাওয়ার সম্ভাবনা বেশি। এ কথা কন না কেন? বল, প্রশংসার আরো ভাষা আছে, কেন বলতে হবে এই নেতার বাড়ি মক্কা? এই বেটা, হাসি তামাশা করো না, নেতার প্রশংসা করতে গিয়ে হুঁশ থাকে না। নেতার বাড়িকে মক্কা বানায় দিলে, তাহলে উখিয়াতে ইয়াবা ট্যাবলেট কক্সবাজারে বেশি পাওয়া যায়, ওটা মানে খেজুর না। পাগলামি করার একটা সীমা আছে, লিমিট ক্রস করো না। প্রশংসা করো যে না, নেতাকে দেখলে আমার বাবার মতো মনে হয়, নেতার বাড়িটা মনে হয় আমার বাড়ি। থাক বেটা, নেতার বাড়িতে থাক, কিন্তু প্রশংসা করতে গিয়ে নেতার বাড়িকে মক্কা বলবেন, এটা কিন্তু শোভা পায় না। সব জায়গায় সব ভাষা ইউজ করলে হিতে বিপরীত হয়। আর বেশি ওই যে কথা আছে, অতিভক্তি চোরের লক্ষণ। এই কথা কয়, আমার মনে হয় এরা আফসোস লীগের সদস্য। রাগ করেন, সামনে যায় কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এই জন্য ভাইয়ের আমার, অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। নেতার বাড়ি কখনো মক্কা হতে পারে না। মক্কা হলো আল্লাহর ঘর, বাইতুল্লাহ, মুসলমানদের আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। সেটা নিয়ে উল্টা পাল্টা করলে কাউকে ছাড় দেওয়া হবে না। কি বলেন, রেডি? চলেন সামনের দিকে যাই ভাইয়েরা আমার। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। মুসা নবী তখন কিবতিকে একটা ঘুষি মারলেন। ইয়া ঘুষিতে কিবতি দুনিয়ার থেকে ডিলেট। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, জায়গাতে খালাস। আল্লাহু আকবার বলবেন না? এইবার বাজান গো আমার, নবী মুসার বিরুদ্ধে হয়ে গেল মার্ডারের মামলা।
ফিরাউনের দরবারে যখন মামলা হয়ে গেল, আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার আর থাকা যাবে না, মাদাইনের দিকে রওনা করো। আল্লাহর পয়গাম্বার তখন মাদাইনের দিকে রওনা করলেন। মাদাইনের দিকে রওনা করার পরে গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান। মাদাইনের দিকে রওনা করার পরে সেখানে যায় পানি খাওয়ানোর ঘটনা আপনারা অনেকে শুনেছেন, আমি আর বললাম না। শুয়াইব আলাইহিস সালামের দুইটা মেয়ের সাথে পরিচয় হয়ে গেল, তাদের সঙ্গে তাদের বাড়িতে গেলেন। যাওয়ার পরে দুইটা মেয়ে ডেকে বলে, আব্বা আমাদের বাড়িতে একটা রাখাল দরকার, কাজের লোক দরকার, একটা ছেলেকে পেয়েছি, ছেলেটা অত্যন্ত ভালো লাজুক। আমরা দুইটা বোন কয়েকটা ঘন্টা সময় কাটায়া দিলাম, একটা বারের জন্য আমাদের দিকে ফিরেও তাকায় নাই। শুয়াইব আলাইহিস সালাম রাজি হয়ে গেলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালামকে তার বাড়িতে রাখাল হিসাবে রাখলেন। বড় মেয়ে সফুরের সাথে বিবাহের ব্যবস্থা করে দিলেন। জোরে বলেন মারহাবা। 8 থেকে 10 বছর এইভাবে কেটে গেল। আমার আল্লাহ এইবার ডেকে বলে, পয়গম্বর মুসা আর কতদিন শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এবার গাট্টি গুটি গোছাও, স্ত্রীকে সঙ্গে নাও, আবারও মিশরের দিকে রওনা করো। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম স্ত্রীকে সঙ্গে নিলেন, শ্বশুরের দেওয়া গিফট হাদিয়া যা পাইলেন সঙ্গে নিলেন, লাঠিটা নিয়া নবী মুসা আলাইহিস সালাম যখন রওনা করলেন, তুর পর্বতে যাওয়ার পর আরো কিছু ঘটনা আমি বলবো না। আল্লাহ তাআলা ডাইরেক্ট তার পয়গম্বরকে নবুয়ত দান করে বলেন, ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বর তোমার হাতে ওইটা লাঠি, পয়গাম্বর তোমার হাতে ওইটা কি? পয়গাম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন, ও নবী মুসা তোমার হাতে ওইটা কি? পয়গাম্বর জবাব দিয়ে বলেন, ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা। পয়গাম্বর জবাব দিয়ে বলেন, আল্লাহ আমার হাতে এটা লাঠি, এটার উপর ভর দিয়ে চলি, ছাগলের জন্য পাতা বাড়ি ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কাজ করি। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বর প্রশ্ন করলাম একটা, জবাব দেওয়া যাবে একটা, কারণটা কি? নবী মুসা কথা বলে কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? হে যুবক, তোমার আমার কাছে যদি একটা মেয়ে ভুল করে রং নাম্বারে মিস কল দেয়, তুমি পাগল হয়ে যাও। 17টা সিম কার্ড পরিবর্তন করে হলে মেয়েটারে কল দাও। মেয়ে তখন বলে, ভাইয়া সরি, ভুল করে কল দিয়েছি। বলে সরি বলে লাভ হবে না, নিবানো এখন কেন জ্বালাইলি, এখন ভালোবাসা দিবি কিনা বল। কথা কয় না কেন? একটা মহিলার কণ্ঠ পাইলে তুমি আমি পাগল হয়ে যায়। রাত 3:30টার দিকে এক মহিলা কুড়িগ্রাম থেকে আমার একদিন কল দিয়ে বলে, হ্যালো তুমি কে? সোহেল। আমি তখন বললাম, না আমি একটা হুজুর মানুষ। কয় ঢং করো না, রাত চলে গেলে আফসোস করবা। ও কি তাহাজ্জুদ পড়ার জন্য ডাকতেছে?
কথা কন নাকি আপনারা?
নাকি আপনারা?
এই জন্য যুবক, একটা মহিলার কণ্ঠ শুনে তুমি আমি পাগল হয়ে যাও।
এই জন্য যুবক, একটা মহিলার কণ্ঠ শুনে তুমি আমি পাগল হয়ে যাও।
আজকে সমাজ সবচাইতে নষ্ট করার মূল অস্ত্র হলো এই মোবাইল।
আজকে সমাজ সবচাইতে নষ্ট করার মূল অস্ত্র হলো এই মোবাইল।
মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি।
মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি।
যুবক যুবতী, তরুণ তরুণী নষ্ট হয়ে গেছে মোবাইলের কারণে।
যুবক যুবতী, তরুণ তরুণী নষ্ট হয়ে গেছে মোবাইলের কারণে।
আগে চিঠি লিখতো, প্রেম পত্র লিখতো, ভয় ছিল কার হাতে পড়ে, মায়ের হাতে না মেয়ের হাতে না বাপের হাতে, টেনশন ছিল।
আগে চিঠি লিখতো, প্রেম পত্র লিখতো, ভয় ছিল কার হাতে পড়ে, মায়ের হাতে না মেয়ের হাতে না বাপের হাতে, টেনশন ছিল।
আর এখন একটা শর্ট করে আস্তে করে একটা SMS লিখে দেয়, I love you.
আর এখন একটা শর্ট করে আস্তে করে একটা SMS লিখে দেয়, I love you.
কেউ টের পায় না, মা টের পায় না, বাপু টের পায় না।
কেউ টের পায় না, মা টের পায় না, বাপু টের পায় না।
কথা কন নাকি আপনারা?
কথা কন নাকি আপনারা?
রাগ করেন আমার কথায় কি রাগ করেন?
রাগ করেন আমার রাগ করেন?
সারা রাত জায়গা জায়গা অনলাইনে উল্টা পাল্টা ভিডিও দেখে, ল্যাপের ভিতরে কম্বলের ভিতরে ঢুকে
সারা রাত জায়গা জায়গা অনলাইনে উল্টা পাল্টা ভিডিও দেখে, ল্যাপের ভিতরে কম্বলের ভিতরে ঢুকে
আছে না না?
আছে না না?
পিতা মাতা যখন দরজা নক করে, এই রুবেল, এই ঘরের ভিতরে কি হয় রে?
পিতা মাতা যখন কি হয় রে?
তখন বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ গত কয়েকদিন আগে অন্য সরকার আয়না ঘর পরিদর্শন করতে,
তখন বলে বাংলাদেশের স্বাধীনতার গত কয়েকদিন আগে অন্য সরকার আয়না ঘর পরিদর্শন করতে,
হ্যাঁ বই পড়ার ভান করে।
বই পড়ার ভান করে।
ইউনূস সরকার আয়না ঘর দেখতে গেছে, এটা নিয়ে এখন প্রতিবাদ, কেন এতদিন পরে গেল, 6 মাস ধরে কি উনি আয়না ঘর বানিয়ে এলেন, এটা ঘটনা নাকি নাটক?
ইউনূস সরকার আয়না ঘর দেখতে গেছে, এটা নিয়ে এখন প্রতিবাদ, কেন এতদিন পরে গেল, 6 মাস ধরে কিন্তু আয়না ঘর বানিয়ে এলেন, এটা ঘটনা মনে রাখবেন, আজকে রফিকুল ইসলাম মাদানী বলেছেন কসম আয়না ঘর সত্য,
মনে রাখবেন, আজকে রফিকুল ইসলাম মাদানী বলেছেন যে আল্লাহর কসম আয়না ঘর সত্য, এই যে টর্চার সেলগুলো সত্য, কিন্তু কেন জানি একটা ধোঁয়াশার মধ্যে আমরা ছিলাম, ঢুকতে দেয়নি।
এই যে টর্চার সেলগুলো সত্য, কেন জানি একটা ধোঁয়াশার মধ্যে আমরা ছিলাম, ঢুকতে দেয়নি।
কারণটা কি? এর ভিতরে হয়তোবা টর্চার করা যে আলামতগুলো ছিল সেগুলো হয়তোবা কিছুটা মুছে ফেলা হয়েছে, কথা বলে ঠিক কিনা?
কারণটা কি? এর ভিতরে হয়তোবা টর্চার করা যে আলামতগুলো ছিল সেগুলো হয়তোবা কিছুটা মুছে ফেলা হয়েছে, কথা বলে ঠিক কিনা?
তো যাই হোক, আয়না ঘর ছিল, নির্যাতন জুলুম ছিল, এটা তো সত্য, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই।
তো যাই হোক, আয়না ঘর ছিল, নির্যাতন জুলুম ছিল, এটা তো সত্য, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই।
কিন্তু গুজব লিক তো আছেই, তারা খালি গুজব ছড়ায় যে এগুলো আয়না ঘর ডক্টর ইউনূস সাহেব 6 মাসে বানিয়েছেন, কথা কয় না কেন?
কিন্তু গুজব তো আছেই, তারা খালি গুজব ছড়ায় এগুলো আয়না ঘর ডক্টর ইউনূস সাহেব 6 মাসে বানিয়েছে, কথা কয় না কেন?
আবার যে চেয়ারটা ভাইরাল হয়েছে ছবিতে, বলে না এটা সমস্যা, এই চেয়ারে কোনোদিন ইলেকট্রিক শর্ট দেওয়া যায়, এটা বানিয়েছে।
আবার যে ভাইরাল হয়েছে ছবিতে, বলে না এটা সমস্যা, এই চেয়ারে কোনোদিন ইলেকট্রিক শর্ট দেওয়া যায়, এটা বানিয়েছে।
নানান ধরনের মিথ্যা কথা চতুর্দিকে ছড়াবে, কিন্তু মনে রাখবেন তারা 16 বছরে গুম খুনের কিন্তু তালিকা করে শেষ করতে পারবে না।
নানান ধরনের মিথ্যা কথা চতুর্দিকে ছড়াবে, কিন্তু মনে রাখবেন তারা 16 বছরে গুম খুনের কিন্তু তালিকা করে শেষ করতে পারবে না।
এত মানুষের ওপরে নির্যাতন জুলুম করেছে, কথা বলে ঠিক কিনা?
এত মানুষের উপরে নির্যাতন জুলুম করেছে, কথা বলে ঠিক কিনা?
ফাও ফাও সাফাই গাইলে পাবলিক খাবে না।
ফাও ফাও সাফাই গাইলে পাবলিক খাবে না।
আর ইউনূস সাহেব কি মনে করছেন, ঠান্ডা মাথার খেলোয়াড়, নোবেল বিজয়ী, কথা বল।
আর ইউনূস সাহেব কি মনে করছেন, ঠান্ডা মাথার খেলোয়াড়, নোবেল বিজয়ী, কথা বল।
অনেকে বলে হুজুর আপনারা তো সুদের বাস ছাড়িয়ে দিয়েছেন, ইউনূস সাহেব সুদের ব্যবসা করে।
অনেকে বলে হুজুর আপনারা তো সুদের বাস ছাড়িয়ে দিয়েছেন, ইউনূস সাহেব সুদের ব্যবসা করে।
আমার বাপও যদি সুদের ব্যবসা করে, আমি কি বলবো আমার বাপের জন্য হালাল?
আমার বাপও যদি সুদের ব্যবসা করে, আমি কি বলবো আমার বাপের জন্য হালাল?
আমার বাপের জন্য যেটা হারাম, আমি অবশ্যই বাবার বিরুদ্ধে ওয়াজ করবো।
আমার বাপের জন্য যেটা হারাম, আমি অবশ্যই বাবার বিরুদ্ধে ওয়াজ করবো।
ইউনূস সাহেব গ্রামীণ ব্যাংকের মালিক, সেই হিসাবে গ্রামে গ্রামে সুদের ব্যবসা তিনি করেছেন।
ইউনূস সাহেব গ্রামীণ ব্যাংকের মালিক, সেই হিসাবে গ্রামে গ্রামে সুদের ব্যবসা তিনি করেছেন।
এটা নিয়ে অনেকে বলে হুজুর আপনারা এগুলো কেন বলেন না, এ সে হ্যান ত্যান, এখন সুদখোরের পক্ষে আপনারা স্লোগান দিচ্ছেন, আমরা ওইটা বলতেছি না।
এটা নিয়ে অনেকে বলে হুজুর আপনারা এগুলো কেন বলেন না, এ সে হ্যান ত্যান, এখন সুদখোরের পক্ষে আপনারা স্লোগান দিচ্ছেন, আমরা ওইটা বলতেছি না।
একজন তো সুদ করে বলতেছেন, আর একজন যে ছিল ঠান্ডা মাথার ভয়ঙ্কর খুনি কিলার, তার কি হবে?
একজন তো সুদ করে বলতেছেন, আর একজন যে ছিল ঠান্ডা মাথার ভয়ঙ্কর খুনি কিলার, তার কি হবে?
হাজার হাজার মানুষকে হত্যা করেছে, কথা বলে ঠিক কি না?
হাজার হাজার মানুষকে হত্যা করেছে, কথা বলে ঠিক কিনা?
ইউনূস সরকার বাংলাদেশ বিপদে পড়েছে, বিপদে পড়ে মানুষ যেরকম দোয়া ইউনূস পড়ে, বাংলাদেশ যখন বিপদে পড়েছে ইউনূস সাহেব এসে বাংলাদেশের মানুষের হাল ধরেছে। কথা বলে ঠিক কিনা? উনি যদি না থাকে এই জায়গায় অন্য কেউ থাকলে দেশে অনেক কিছু ঘটতে পারত, কিন্তু উনি ঠান্ডা মাথার একজন মানুষ, চমৎকার কথা বলেন। উনি কয়েকদিন আগে বক্তব্য দিতে বলেননি যে ওনাদেরকে শুধরানোর একটা সুযোগ আমরা দিচ্ছি, যদি শুধরায় ভালো, আর না যদি না শুধরায় তারও ব্যবস্থা হবে। কথা বলেন, জ্ঞানী লোকের চমৎকার কথা। ডক্টর ইউনূস সাহেব বলতেছেন যে ওদেরকে ভালো হওয়ার একটা সুযোগ আমরা দিচ্ছি, যদি ভালো হয় তো ভালো, আর যদি ভালো না হয় তো কেমনে কি কর লাগে পরে। কথা কন, কথা কন, রাগ করেন? ঠান্ডা মাথার খেলোয়াড় উনি। বিশ্বের বড় বড় নেতা ওনারা সালাম দেয়। কথা কন। এই যে আপনারা পাশের দেশে দেখলেন না নরেন্দ্র মোদী বিশ্ব সম্মেলনে যা কি অপমান হয়েছে, কথা কন না কেন? আরে ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে হাত মিলাবে কিন্তু টাইমই দিল না। বিশ্ব নেতার কাছে আল্লাহ বিশ্ববাসীর সামনে অপমান করেছে। কথা বলে ডেকেরা। খালি জুতার বাড়ি মারলে অপমান হয় না, হ্যাঁ এটাও একটা অপমান। নরেন্দ্র মোদী হারে হারে টের পাইতেছে। ডোনাল্ড ট্রাম্পের সাথে যা মুখ ভার করে বসে আছে। বাংলাদেশ নিয়ে অনেক কিছু বলছে, ডোনাল্ড ট্রাম্প বলেছে এই বিষয়ে আমি এখন নাক গলাবো না, বাংলাদেশ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আল্লাহু আকবার বল। ডোনাল্ড ট্রাম্প দুলে ভাইকে সালাম জানায়, আসসালামু আলাইকুম, ধন্যবাদ। কথা কন। এই জন্য বিশ্ব নেতাদের সামনে, পুরো পৃথিবীর সামনে নরেন্দ্র মোদীকে অপমান করেছেন কে? জোরে বলেন। আশেপাশে সবার সাথে হাত ধইরা হ্যান্ডসাপ করে, কিন্তু বেচারারা হাতটা ধরে। কি অপমান গো! এই ভিডিওটা দেখে আপা মনে হয় কেঁদেছে। কথা কন না কেন? এই দেশটাকে ছোট মনে করবেন না। এই দেশটা ছোট হতে পারে, কিন্তু এই দেশের প্রত্যেকটা মানুষের কলিজা যে কত বড় আপনারা কল্পনা করতে পারবেন না। যেই দেশের মানুষ ভাষার জন্য রক্ত দেয়, স্বাধীনতার জন্য রক্ত দেয়, জালেমকে বিদায় করার জন্য রক্ত দেয়, সেই দেশের মানচিত্রের দিকে কেউ যদি বাঁকা চোখে তাকায় তাদেরকেও নিশ্চিহ্ন করে দেব। কথা বলে ঠিক না? এই দেশের এক ইঞ্চি মাটি কোন জালেমদের জন্য ছেড়ে দেওয়া হবে না। কথা বলে ঠিক না? কারা কারা জীবন দিতে প্রস্তুত দেশের জন্য হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর।
ভয় আমাদেরকে দেখাবেন না, আমরা মুসলমান, আমরা ভয় দেখানোর জাতি, ভয় করার জাতি না। হ্যাঁ, কত নেতা দেখলাম আমরা, হ্যাঁ, কত নেতা আইবো যাইবো, কিন্তু আমরা জায়গায় দাঁড়িয়ে থাকি। হিংসা খারাপ লাগে, ওর কি সামনের দিকে নিয়ে যাব? তাহলে যুবক, এই অশ্লীল গান বাজনা শ্রবণ করা যাবে না। এই মোবাইল যুব সমাজের চরিত্র নষ্ট করছে, কথা বলেন ঠিক কিনা? মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। যুব সমাজ নষ্ট হয়ে গেছে এই মোবাইলের কারণে। ছেলে মেয়ের হাতে বিবাহের আগে কেউ টাচ মোবাইল কিনে দেবে, পারবেন তো ইনশাল্লাহ? আমি কি এক লাইনে একটু যুবকদের জন্য বলবো, রাগ করবেন না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরে, পর পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা নারী জাতির কলঙ্ক, ওটা পাষাণী, ডাইনি, কাল নাগিনী, বিশ্বাসঘাতক নারী। ও মা, ও বোন, কেমনে পারলা স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরতে? তোমার কি একটু লজ্জা করলো না? তোমার অন্তরে কি ভয় নাই? কেমনে পারো মা স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরতে? কেমনে পারো ও মা, কেমনে পারো মা? নিজেকে এত সস্তা বানায় না। আল্লাহ যেন নারী জাতিকে হেদায়েত দান করে। সব দোষ কি নারীর? এক হাতে তালি বাজে, পুরুষের দোষ আসে না নাই? এই ছেলে, তোমাদেরকে বলছি, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনে নিবা? তোমার বোন মায়ের সাথে কেউ যদি পরকীয়া প্রেম করে মাইনে নিবা? তো তাহলে তুমি যে নারীর সাথে পরকীয়া প্রেম করো সেটাও কারো না কারো স্ত্রী, কারো না কারো মেয়ে, কারো না কারো মা। অতএব আকল খাটায় কাজ করো। বিবাহের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে? জায়েজ নাই, হারাম। মনে থাকবে তো? ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এখন আর পড়াশোনা নাই, বাচ্চারা করে অটো পাস। কথা কয় না কে? সামনের দিকে যায় বাজান গো আমার। আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার প্রশ্ন করলাম একটা, জবাব দেওয়া যাবে একটা। কারণ কি? মুসা নবী তখন আল্লাহ তাআলা মুসা নবীকে জানিয়ে দিলেন, ক্বালা আলকিহা ইয়া মুসা, মুসা রে তোমার হাতের লাঠিটা এইবার নিক্ষেপ করো। মুসা আলাইহিস সালাম হাতের লাঠি নিক্ষেপ করলেন। ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, লাঠিটা নিক্ষেপ করা মাত্র হয়ে গেল বিশাল বড় একটা সাপ। মুসা নবী বলে, বাপ রে বাপ, এ যে জাতের সাপ আরো বংশ করে দিবে সাপ। আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন ডেকে বলেন, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। ও নবী মুসা, ভয় পেও না, দৌড় মেরো না। নবী গো, ওই সাপের দিকে হাত বাড়াও, আমি আল্লাহ আবার পূর্বের মতো লাঠি বানায় দিব। বলুন সুবহানাল্লাহ। নবী মুসা যখন এইবার ভয়ে ভয়ে ধরতে গেছে, আবারও কি হয়ে গেছে? লাঠি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এর নামই হলো মুজিজা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদহুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার তোমার ডান হাতটা বগলের নিচে ঢোকাও, ওখান থেকে বের করো, কোন দোষ ছাড়া আমি আল্লাহ ধবধবে উজ্জ্বল সাদা চমৎকার দেখাবো। এই যে কুদরতের দুইটা নিদর্শন দান করলাম, দুইটা মুজিজা দান করলাম, এইবার তোমার দায়িত্ব হলো ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার যাও, ফিরাউনের নিকট চলে যাও, ফিরাউন সীমা লঙ্ঘন করেছে আর পাপের 16 কলা পূর্ণ হয়ে গেছে। যা বলে, ফিরাউন রে, তোর বানানো আইন দিয়ে মিশর চলবে না, এখন থেকে আল্লাহর আইন দিয়ে মিশর চলবে। বলুন আল্লাহু আকবার। নবী মুসা ডেকে বলে, আল্লাহ আপনি কি ভুলে গেছেন আমি ফিরাউনের দরবারে মার্ডার কেসের আসামি গেলেই তো ফাঁসি দিয়া মারবে। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার ভয় নাই, আমি আল্লাহ যার সাথে আছি কোন জালেম ফাঁসি দিয়ে মারতে পারবে না, আগুনে পোড়ায় মারতে পারবে না, পানিতে ডুবায় মারতে পারবে না। ও নবী মুসা যাও, তোমার নবী ফিরাউনের নিকট দাওয়াত পৌঁছানো। পয়গম্বর ডেকে বলে, আল্লাহ আমার অন্তরে দুরু দুরু ভাব হয়, একটু দোয়া করি। পয়গম্বর তখন আল্লাহর কাছে দোয়া করে বলেন, ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি। আল্লাহু আকবার। ডেকে বলেন, আল্লাহ আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, আমার জিহ্বার জড়তাকে দূর করে দাও, আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকে আপনি নবুয়ত দান করেন। বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ ভাই, যে ঘটনা বললাম ভাল লাগছে তাই না? এখন এই যে কোরআন টু কোরআন কয়েকটা কথা আছে, তারপরে তো ফেরাউন ক্ষমতার চেয়ারে বসে আছে, ওয়াকসুবে মারে বাড়ি যাওয়া লাগবে, চেয়ারে বসায় রেখে গিয়ে লাভ আছে? ঘুম ধরবে? একটু অপেক্ষা করো, 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা শেষের দিকে চলে যাব ইনশাআল্লাহ।
এইবার পয়গাম্বার ডেকে বলেন, আল্লাহ আমার ভাই হারুনকে আপনি নবুয়ত দান করেন। আল্লাহ বলে, পয়গাম্বার দোয়া মঞ্জুর হয়ে গেল, তোমার ভাই হারুনকে নবুয়ত দান করলাম। এইবার নবী মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে ফিরাউনের নিকট চলে গেল। ফিরাউনের দরবারে যায় পয়গাম্বার ডেকে বলেন, অকালা মুসা ইয়া ফিরআউন ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। নবী মুসা ডেকে বলেন, হ্যাঁ ফিরাউন, আমি বিশ্বের রবের পাঠানো একজন রাসূল, আল্লাহর সম্বন্ধে সত্য ছাড়া মিথ্যা কিছু বলবো না, বানি ইসরায়েল থেকে মুক্ত করে আমার সাথে যেতে দাও। এইবার ফিরাউন ডেকে বলে, সত্যি যদি তুমি আল্লাহর নবী হয়ে থাকো, ক্বালা ইন কুনতা জিতা বিআয়াতিন ফাআতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন। সত্যি যদি তুমি নবী হও, তোমার কাছে যদি স্পষ্ট দলিল বা প্রমাণ কিছু থাকে, সেটা আমাদের সামনে উপস্থাপন করো, যদি তুমি তোমার দাবিতে সত্যবাদী হও। নবী মুসার কাছে প্রমাণ আছে কয়টি? জোরে বলেন কয়টি? দুইটি। লাঠি ফেলায় দিলেন, হয়ে গেল সাপ। বগলের নিচে থেকে হাত বের করলেন, ধবধবে উজ্জ্বল সাদা চমৎকার কি সুন্দর আলো দেখায়। আল্লাহু আকবার বলেন, ঝলমলে আলো ঝরায়। এই দৃশ্য দেখার পরে ফেরাউন এবং তার অনুসারীদের দেখে বলে, ইন্না হাযা লাসাহিরুন আলিম, এই ছেলেটা নিঃসন্দেহে মস্ত বড় জাদুকর।